সালাম আলাইকুম রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ খবর দীর্ঘদিন যাবত রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আপনাদের কোন আপডেট দিচ্ছিলাম না কারণ এখানে নাটকীয় বেশ কিছু মোড় ঘটছে যেমন যুদ্ধটা কি শেষ হবে সেখানে কি কোনো শান্তি চুক্তি হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আসলে কি ভূমিকা রাখতে চাচ্ছেন কখনো ইউক্রেনের পক্ষে অবস্থান কখনো রাসার বিপক্ষে অপরদিকে কূটনৈতিকভাবে রাশিয়াকে কুপকাত করার জন্য ভারতকেও কিন্তু চাপে ফেলছেন যেমন ভারত যদি রাশিয়া থেকে তেল কিনা বন্ধ না করে তাহলে ভারতে একশো পার্সেন্ট শুল্ক তো আছে এটাকে দুইশো তিনশো পার্সেন্ট করার হুমকি দেওয়া হচ্ছে অপরদিকে দেখছি যে জ্যালেঞ্জকেও বলা হচ্ছে যে দনবাস অঞ্চল ছেড়ে দেওয়ার জন্য যেটা রাশিয়া দখল করছে তাহলে এখানে যুদ্ধবিরতি বা যুদ্ধটা শেষের আলোচনা শুরু হতে পারে কিন্তু এই সকল কিছুর মাঝে আলোচনায় উঠে এসেছে টম হক নামক মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা সেই আলাদিনের আর চেরাগের মতন একটা ক্ষেপণাস্ত্র আজকে আপনারা দেখছেন যুক্তরাজ্যের তৈরি যে একটা কি বলা হয় যে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র আছে স্টম শেট সেই স্টম শেট ক্ষেপণাস্ত্র হকের থেকে অনেক দুর্বল একটা ক্ষেপণাস্ত্র কিন্তু ওই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে আজকে ইউক্রেন যেই অভিযান চালিয়েছে অস্ত্র কারখানায় তাই টম হক হাতে পেরে বলা হয়ে থাকে যে কয়েক ঘন্টা বা কয়েক মিনিটে রাশিয়ার যে মূল স্থাপনাগুলো আছে সামরিক বা কি পয়েন্টগুলো সেগুলোকে গুড়িয়ে দিতে পারবে ইউক্রেন যার কারণে মরিয়া হয়ে আছে যে আমেরিকা কবে এই মেশিনটা তাদেরকে দিবে তবে রাশিয়া বারবার বলছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এমন কোন পদক্ষেপ নেয় তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর সামিল কিন্তু তো আসুন দেখি কি এই ক্ষেপণাস্ত্র যে কোনো ধরনের আবহাওয়ায় যে কোনো হোক বৃষ্টি শীত বসন্ত যাই হোক যে কোনো আবহাওয়ায় ব্যবহার উপযোগী দূরপাল্লার সাবসোনি গতিসম্পন্ন একটি ক্ষেপণাস্ত্র বা মিসাইল মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল ডাইনামিক্স কর্পোরেশন উনিশশো সালে এটি প্রথম নির্মাণ করে তখন এটি নকশা করা হয়েছিল স্বল্প উচ্চতায় ব্যবহার উপযোগী মাঝারি থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হিসাবে তবে বর্তমানে এটি নির্মাণ করে র্যাথিয়ন নামক কোম্পানি কিছু কিছু টমক ক্ষেপণাস্ত্র ম্যাকডোনাল্ড ডগলাসও নির্মাণ করে তো এটার বিশেষত্ব কি আমরা যদি একটু দেখি যে আপনার অপারেশন রেঞ্জ তেরোশো পঞ্চাশ নটিক্যাল মাইলে আপনার এটা মুভমেন্ট করে তারপর এটাতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে উইলিয়ামস ইন্টারন্যাশনাল এফ ওয়ান জিরো ডাব্লিউ আর ফোর জিরো টু নামক যে অত্যাধুনিক প্রযুক্তির সলিড ফুয়েল রকেট বুস্টার যেটাতে ব্যবহার করা হয়ে থাকে এই ধরনের উচ্চ প্রযুক্তির মেশিনারি যেটাতে কানেক্টেড দৈর্ঘ্য কতটুকু আঠারো ফুট তিন ইঞ্চি এটা লম্বায় তার মানে বাংলাদেশের মানুষ হিসাব করলে তিনটা পুরুষ মানুষ পাশাপাশি মানে কি বলা যে আড়াআড়ি যদি সই তাহলে যতটুকু হবে তারপর এটা ব্যাস হচ্ছে বিশ দশমিক চার ইঞ্চি মানে পাশে বিশ দশমিক চার ইঞ্চি যদি ধরি আমরা দেড় ফুটের মতন ওজন উনত্রিশশো পাউন্ড তেরোশো কিলোগ্রাম আরেকটা আছে পঁয়ত্রিশশো পাউন্ড ষোলশ কিলোগ্রাম আর এক একটা টমক মার্কিন ক্ষেপণাস্ত্রের ইউএস ডলার ছিল এটা কখন সালে বর্তমানে এটার দাম এর থেকে প্রায় চার গুণ পাঁচ গুণ বেশি সর্বশেষ দুই হাজার সালে এক দশমিক চার পাঁচ মিলিয়ন এটার দাম ছিল তার মানে বুঝতে পারছেন যে একটা ক্ষেপণাস্ত্রের দাম কত কোটি টাকা আর উৎপাদনকারী কোম্পানি এই মুহূর্তে হচ্ছে জেনারেল ডায়নামিসিস আর এটার গতি বা এটার যে কি বলা হয়েছে তাকে ধরেন এটাকে রেডারের মাধ্যমে শনাক্ত করা খুবই কঠিন কাজ এটা এতটাই গতিসম্পন্ন যে এটাকে রাশিয়ার এই মুহূর্তে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে এটাকে সামলাইতে পারবে না কেন পারবে না বললাম ইউক্রেন ধরেন এই যে যুক্তরাজ্যে স্টম শেডু দিয়ে আঘাত করে অথবা ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রাপ্ত মাঝে মাঝে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র থাকে দূরপাল্লার বাট টম ধারে কাছেও ঘেসতে পারে না এমন আকার মানে ক্ষেপণাস্ত্র বেশ অভিযান এবং রাশিয়া সবগুলা সফলভাবে কিন্তু মোকাবেলা করতে পারে নাই এখন টম হক যেই টাইপের মেশিনারিস এগুলো যদি ধরেন ইউক্রেনের হাতে এখন আমেরিকা দেয় আলোচনায় আস অলরেডিটা যাওয়ার পথে তাহলে বলা হচ্ছে যে কয়েক ঘন্টায় রাশিয়ার যে মূল কি বলা হয় যে ধরেন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে ইভেন খোদ প্রেসিডেন্ট পুতিনের বাসভবনও আসলে নিরাপদ না কি ঘটতে যাচ্ছে যুদ্ধে নতুন আর একটা মোড় আর ধারণা হচ্ছে যেটা মিলাজিলা যে দুই হাজার পঁচিশে তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে শুরুই হবে পরিস্থিতি ভালো না ভালো থাকুন